তো গাইস দেখেন এখানে স্ক্রিনে দেখেন, আপনারা এখানে স্ক্রিনে একটু খেয়াল করে দেখেন, 3 বছর আগে অন্যের ভিডিও আপলোড করা হয়েছে, এখন পর্যন্ত কোনো কপিরাইট স্ট্রাইক আসে নাই এবং 9.6 মিলিয়ন ভিউজ পেয়েছে এই ভিডিও থেকে। 3 বছর আগে কিন্তু আপলোড করা হয়েছে, এখন পর্যন্ত কোনো কপিরাইট আসে নাই। Hi guys, welcome to my Neel Bangla YouTube channel, আপনার সবাইকে স্বাগতম। গাইস আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস আপনারা যারা বলেন অন্যের ভিডিও আপলোড করলে কপিরাইট আসে, তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনারা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আজকের এই ভিডিওতে কিছু কিছু জিনিস আপনাদেরকে দেখাবো যা অনেক মানুষে এরকম ভিডিও আপলোড করেছে যেগুলাতে কোনো ধরনের কপিরাইট আজ পর্যন্ত আসে নাই, আর এগুলাতে লাইফ টাইম কোনো ধরনের কপিরাইট আসবে না। তারা এই ভিডিওটা কিভাবে আপলোড করেছে, কোন জায়গা থেকে এই ভিডিওটা উনি নিয়েছেন এবং এটা আপলোড করতে গেলে উনি কি কি কাজগুলো করেছেন, সম্পূর্ণ A to Z পর্যন্ত আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। যদি অন্য ভিডিও নিয়ে আপনারা টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো দেখেন, প্রথমে আমি আপনাদেরকে কয়েকটা চ্যানেল এখানে আপনাদেরকে দেখিয়ে দেই যারা অলরেডি অন্যের ভিডিওগুলো ইউজ করেছে। এখানে দেখতেছেন একটা চ্যানেল রয়েছে, এই চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিল, একটা নাটক আপলোড করেছিল 3 বছর আগে। 3 বছর আগে কিন্তু উনি একটা নাটক আপলোড করেছিল এবং এই নাটকটা উনি কোথায় থেকে নিয়েছে সেটাও আমি আপনাদেরকে বলতেছি। তার আগে আমি আপনাদেরকে এটাই বলে দেই যে উনি এই ভিডিওটা আপলোড করার পরে কি কি কাজ উনি করেছেন। তো দেখেন, প্রথমে উনি যে ভিডিওটা আপলোড করেছেন, যা অন্য যে সাইট থেকে ভিডিওটা নিয়ে আসছেন, সেই ভিডিওটা নিয়ে আসার কারণে উনি প্রথমে যে ফার্স্ট যে কাজটা করছেন, উনি কিন্তু এখানে ডিসক্লেমার দিয়েছেন। এটা কিন্তু আপনাকে মাস্ট বি দিতে হবে। আপনারা অনেকে অন্যের ভিডিও আপলোড করেন, অথচ আপনারা কিন্তু এখানে ডিসক্লেমার দেন নাই, এই জন্য কিন্তু অনেক সময় কপিরাইট চলে আসে। তো আপনাকে এই যে আমি এখানে আপনাদেরকে চিহ্ন করে দিতেছি, আপনারা একটু এদিকে দেখেন, এখানে চিহ্ন করে দিতেছি, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত এটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি যে কোনো যার ভিডিও আপনি আপলোড করবেন সেই ভিডিওর নিচে কিন্তু এই ডিসক্লেমারটা আপনাকে দিতে হবে। তো যে কোনো ভিডিও উঠালে কিন্তু হবে না, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন কোথায় থেকে সেই ভিডিওগুলো নিতে হবে এবং কিভাবে আপনাকে দিতে হবে সেটা আপনাকে প্রথমে দেখতে হবে। তো এরকম কিন্তু অনেক চ্যানেল রয়েছে। তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিই যে উনি কোথায় থেকে এই ভিডিওটা নিয়েছে। উনি ভিডিওটা নিয়েছে, আপনারা ইউটিউবে যাবেন, ইউটিউবে যাওয়ার পরে এখানে নাটক লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এই থ্রি ডটে আপনাকে ক্লিক করতে হবে। এখানে দেখেন একটা থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করার পরে আপনাকে ফিল্টারে ক্লিক করতে হবে। ফিল্টারে ক্লিক করার পরে কমেন্ট ক্রিয়েটিভ লিখে এখানে অ্যাপ্লাই করে দিবেন। তো এখানে অ্যাপ্লাই করে দেওয়ার পরে দেখেন এই যে ভিডিওগুলো আসতেছে, সেই ভিডিওগুলো কিন্তু আপনারা রিউজ অ্যালাউ দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো যদি আপনারা আপলোড করেন এবং সেই ভিডিওতে যদি এরকমভাবে আপনারা ডিসক্লেমার দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার কখনো সেই ভিডিওতে কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক কখনো আসবে না এবং আপনারা সেটা থেকে টাকাও ইনকাম করতে পারবেন, প্লাস সেখান থেকে মনিটাইজও পাবেন। আপনারা সম্পূর্ণ A to Z পর্যন্ত আপনারা সেখান থেকে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, মনিটাইজ হবে, সব কিছু হবে। আশা করি বুঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত এই, গুড বাই।